মুসলিম শরীফের 168 নম্বর হাদিস আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহার قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنه من كان في قلبه مثقال ذره من كبرت الله নবীর সাহাব আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা নবীজি صلى الله عليه وسلم বলেন যে ব্যক্তির অন্তরে শরিষা দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না নাউজুবিল্লাহ শরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না ভাই অহংকার ছেড়ে দেই আমরা المالের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করব না আল্লাহ হেফাজত করেন বুখারী শরীফের 6071 নাম্বার হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা এই হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বল্লনা তার পুরো নাম হারেসা ইবনে ওয়াহাব আল খুযায়ঈ আন হারেসা ইবনে ওয়াহাব আল খুযায়ঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله عليه وسلم قال ওয়াহাব আল বলেন আল্লাহ নবী বলেন আলা উখবিরুকুম بی আহলিল জান্নাত মানুষ আমি কি তোমাদেরকে জান্নাতী কে ওই ব্যক্তির ব্যাপারে বলবো না নবীজি বলেন ওই ব্যক্তি জান্নাতী কুল্লু দাইফিন মুতাদাইফ যেই ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে গণায় ধরে না কিন্তু ওই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই লোকটা সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান কুল্লু দাইফ দুর্বল বিনয়ী যাকে দুর্বল মনে করা হয় এবার নবী কি বলে দেখেন আলা উখবিরুকুম বিআহলিন নার আমি কি তোমাদেরকে জাহান্নামীর ব্যাপারে বলবো না কুল্লু উতুলিন জাওয়াজিল মুস্তাকবির প্রত্যেক কর্কশ ভাষী রুব সুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী রুর স্বভাবের অধিকারী অহংকারী দাম্ভিক ব্যক্তি জাহান্নামে যাবে নবীজি বলেন প্রত্যেক রুর স্বভাবের অধিকারী কর্কশ ভাষী যার ভাষা সুন্দর না ভাষা শুনলেই কেমন যেন ভালো লাগে না ভাষা শুনলেই মনে হয় আমারে মারতে আসতেছে

আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে জান্নাত বলল আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে অকয়লা তিন জাহান্নাম বলল ইয়াদের ফুলনি আল জব্বারুন আলমুদ্দাক বিরুল আমার মাঝে অহংকারীরা প্রবেশ করবে জাহান্নাম আল্লাহ জান্নাতকে আর জাহান্নাম নামকে ডাক দিলেন কলা আদালীর জান্নাত ইউনার প্রথমে আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বললেন আন্তি আজাবিক তাকিমু বকি মিমমান শীতু আম্মা জাহান্নামকে ডাক দিয়ে বলে তুমি হল আমার আযাব আমি তোমার মাধ্যমে যা থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ জাহান নামকে ডাক দিয়ে কয় তুমি আমার আযাব আমি তোমার মাধ্যমে যা থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব একবার চিন্তা করেন এই কথা আমার আর আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে জাহান্নামকে এখানে আল্লাহ কারো নাম নেয় না আল্লাহ বলছে তুমি হলো আমার আজাব যার আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ দিব জান্নাতকে ডাক দিয়ে বললেন আনতি রহমাতি আর হামুবি কি মানসি তো তুমি হলো আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানায় দিব আবার বলছি মুসলমান ভাইরা আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া এ জাহান্নাম আমি তোমার মাধ্যমে যা কি ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব এ জান্নাত আমি তোমার মাধ্যমে যা কি ইচ্ছা তাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করাব প্রত্যেক দিন একটু চিন্তা করে আমি আপনি যেন ওই দ্বিতীয়টা রহমতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে যেন রহমতের ছায়ায় আমাদেরকে অন্তর্ভুক্ত করে জান্নাতের মেহমান হাদিস নাম্বার একশো ছিয়ানব্বই নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা

এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার শাইখুন জানি বৃদ্ধ বয়সে যে জিনা করে বিচার করে বয়স হয়ে গেছে ওই বয়সে যে জিনা বিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বানাবে না দুই নাম্বার ওয়া মালিকুন কাযযাব মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ দুই নাম্বার তিন নাম্বার ওয়া আইলুল মুস্তাকবির অহংকারী দাম্ভিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্ভিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্ভিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা লাগা চিন্তা করেন আমার নাম যদি কিয়ামতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়। আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিবে হাদিস শোনায়

কসব আল্লাহু বিহিল ওই মুহূর্তে আল্লাহ তারে জমির নিচে দাফন করে দিল নবীজি বলেন তা হুয়া তাজলদা লু বিহা ইলা পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখনো আমরা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেননি কেন আল্লাহ ধরে না কারণ নবীজি আপনার কাছে দোয়া করছে আমার উন্মতকে একবারে ধ্বংস করে দিয়ে না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচায় দেয় না হয় যেভাবে অহংকার সুলভ কথা হয় কর্ম হয় আল্লাহর নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবে মাটির নিচে দাফন করে মারতেন ২৪৯২ নাম্বার হাদিস তিরমিজি শরীফে قال رسول الله صلى الله عليه وسلم

অহংকারীদেরকে টমতে টমতে জাহান্নামের একটা জেলখানা দিকে নিয়ে হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস এই বুলাস নামক জাহান্নামে তাদেরকে রাখার পর ইসকাউনা বিল সরতি আহলিন এই অহংকারীদেরকে জাহান্নামীদের রবকে এবং পূজ দেওয়া হবে পান করার জন্য বলেন নাuzu তাহলে এবার বলেন তো জাহান্নামীদের পূজা আর রক্ত কাদেরকে দেওয়া হবে পান করার জন্য অহংকারীদেরকে নামের যে আমাদের সকলকে দাম্বিকতা অহংকার মুক্ত জীবন গড়ে টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আদাবুল মুফরাদ ইমাম বুখারির আরো কিতাব আছে এটা নাম তারিখুল কাবীর এটা ইমাম বুখারির লেখা এই আদাবুল মুফরাদের পাঁচশো একান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান তাআযযামা ফি নাফসিহি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে আও ফি মাশিহি অথবা হাটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে বড়ত্ব করে অথবা হাটার মধ্যে অহংকারী প্রদর্শন করে নবীজি বলেন এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর থাকবে বলেন না অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার আত্মা কাব্বুর আল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আত্মা কাব্বুর আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা কাব্বুর আলান্নাস

আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তি যারা উদ্দেশ্য হলো নমরুদ তো নমরুদ কে আল্লাহর রাজত্ব দিয়েছে এখন দেখেন ইব্রাহিম নবীর সাথে নমরুদের কথাবার্তা চলছে ইব্রাহিম নবী কয় আপনি নিজেরে কি মনে করেন বা আমি নিজেরে খোদা মনে করি নাউজুবিল আস্তাগফিরুল্লাহ ইব্রাহিম নবী কয় কিভাবে এটা মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার আল্লাহ ইউহি ওয়া আমার রব আমার আল্লাহ মানুষকে জিন্দা বানায় জীবিত আবার মৃত্যু দান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার মৃত্যু দান করলে তাকে ইবুজি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকে রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দি রেখে ছেড়ে দেয় দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম আরেকজনকে মারলাম তার মানে আমিও রব ইব্রাহিম নবী চিন্তা করে এটারে কিভাবে আটকান যায়

নমরুদ সাথে সাথে পরাজয় বরণ করে নেয় আল্লাহ আকবর তাহলে নমরুদ আল্লাহ সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনে ছেড়ে দিছে আরেকজনে মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখা সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার কাফেররাও আল্লাহর সাথে অহংকার করছে সূরা ফুরকানের 60 নম্বর আয়াত

দুই নাম্বার রসূলের সাথে হংকার করা সূরা মুমিনুনের 47 নাম্বার আয়াতে আমরা বলেন ফাকালু আন্নামিনুল বাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন موسی নবী আর هارুন নবী দাওয়াত দেওয়ার পর তারাউন এবং তার সম্প্রদায় কয় আনুমিনুল বাশারাইনি মিসলিনা আমরা কি আমাদের মতো এক দুইজন মানুষের উপর ঈমান আনব এই موسی এবং هارুনের সম্প্রদায় আমাদের দাস আমাদের خدمت তো আমাদের গুলা আমরা আমাদের মতো দুই জন মানুষের উপর ঈমান আনতে পারি না বলেন নাউযুবিল্লাহ সেম কথা কাফেররা অবশ্য কি বলে জানেন এবং তার অনুসারীরা অহংকার প্রদর্শন করলো আনলো না আমাদের মতো দুইজন মানুষের উপর কেন আনলো তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিসকে বললেন সেজদা করো আদমকে সুরা আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নাম্বার আয়াতে সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করল আমি সেজদা করবো না। আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও। ফামায়াকুনুল কান তাতাকাব্বার ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই। ফখরুজি মিনহা না মিনাস সাদিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও। জান্নাত অহংকার করার জায়গা না। এবার দুনিয়ার মধ্যে মিলার। বলেন তো জান্নাত কিসের জায়গা না? ইবলিস অহংকার করার কারণে আল্লাহ কয় জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই। মুসলমান জান্নাত অহংকারের জায়গা না। অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন ফামায়া কুনু লাকা আনতা তাকাব্বারু ফিহা ইবলিস এই জান্নাত অহংকার করা শোভা পায় এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহ সাথে ফেরাউন অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তার সম্প্রদায় মক্কা কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন আমরা যেন অহংকার মুক্ত ভাবে আমাদের হৃদয় দুলোকে সাফ করে দিল থেকে অহংকার হিংসা পরিপূর্ণ সাফ করে আমরা পরিপূর্ণ হয়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক না করেন